boipatt by Ik চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আমরা পড়ছিলাম গল্পে গল্পে বিশ্বভ্রমণ, আজকে দ্বিতীয় পর্ব। আমেরিকার মাটিতে কলম্বাসের আগমনের মাহেন্দ্রক্ষণ। সময়টা 1492 সাল। স্পেনের মাটি থেকে মুসলিম শাসনের অবসান হয়েছে এই বছর। প্রায় 700 বছর ব্যাপী মুসলিম শাসন উৎখাত করার জন্য বহুদিন যাবৎ ফন্দি আঁটছিলেন স্পেনের রানী ইসাবেলা। 1469 সালে তিনি আরাগনের রাজা ফার্দিনান্দকে বিয়ে করে নিজের শক্তি বাড়ান। মুসলমানরা সব কিছু হারিয়ে কেবল গ্রানাডাতে আশ্রয় নিয়েছিল। সুলতান দ্বাদশ মোহাম্মদ বিনা যুদ্ধে আত্মসমর্পণ করলেন। ইউরোপের সবচেয়ে শক্তিধর শাসকে পরিণত হয়েছিলেন রানী ইসাবেলা। রাশেদ একটা প্রশ্ন জিজ্ঞেস করল, স্পেন সম্পর্কে একটা কথা বলা হয় যে এপ্রিলের 1 তারিখ নাকি গ্রানাডার সব মুসলমানকে মসজিদে জড়ো করে আগুন লাগিয়ে দিয়েছিল স্পেনের রানী ইসাবেলা। ইতিহাসে সেটাই নাকি এপ্রিল ফুল নামে পরিচিত। সোহান বলল, এটা ডাহা মিথ্যা কথা। প্রত্যেকটা সভ্যতার উত্থান পতন থাকে। স্পেনের শত শত বছর যাবৎ শাসন করার পরে স্বাভাবিকভাবে মুসলিম সভ্যতা দুর্বল হয়ে পড়েছিল। স্পেনের প্রায় প্রত্যেক অঞ্চল থেকে বিতাড়িত হয়ে মুসলিমরা শুধু গ্রানাডাতে আশ্রয় নিয়েছিল। খ্রিস্টান রানী ইসাবেলা এই দুর্বল মুসলিম শাসনকে চিরতরে শেষ করে দিতে চাইলেন। সুলতান দ্বাদশ মোহাম্মদ জানতেন তিনি ইসাবেলার সাথে পারবেন না, তাই তিনি আত্মসমর্পণ করেছিলেন। এপ্রিল ফুলের মতো কোনো ঘটনাই ঘটেনি। রাশেদ বলল, তাহলে আজকের স্পেন প্রায় মুসলিম শূন্য কেন? স্পেন মুসলিম শূন্য হয়ে পড়ার কারণ হচ্ছে ইসাবেলা মুসলিমদেরকে দুইটি অপশন দিয়েছিল, হয় তোমরা খ্রিস্টান হও, নয়তো স্পেন ছেড়ে চলে যাও। দুইটি অপশনই গ্রহণ করেছিলেন মুসলিমরা। অধিকাংশ স্পেন ছেড়ে চলে যায় আর বাকিরা ধর্মান্তরিত হয়। এভাবেই 100 বছরের মধ্যে স্পেন মুসলিম শূন্য হয়ে পড়ে। সে যাই হোক, আমরা আমাদের আলোচনা চালিয়ে যাই। ইউরোপে তখন জনসংখ্যা বাড়ছিল ব্যাপক হারে। জমিতে চাষ করে যে কৃষক, তার দুর্দশার অন্ত নেই, কারণ কৃষক জমির মালিক নয়। আমাদের দেশের জমিদারি প্রথার মতো সিস্টেম চলছিল, যার কেতাবি নাম সামন্তবাদ। পুরো ভারতবর্ষ আর চীন থেকে মহামূল্যবান মশলা যায় ইউরোপে, যার একচেটিয়া অধিকার ইতালির ভেনিস নগরের ব্যবসায়ীগণের কাছে। ইদানিং তুরস্কে ওসমানিয়া খেলাফত প্রতিষ্ঠা হবার কারণে ভেনিসের আধিপত্য খর্ব হচ্ছিল। স্পেনের রানী ইসাবেলা ভাবলেন, ভারতবর্ষ যাবার জলপথ আবিষ্কার করতে পারলে মশলা ব্যবহারের বদৌলতে স্পেন হবে সবার সেরা। দরকার নেই ভূমধ্যসাগর দিয়ে তুরস্ককে ভয় পেয়ে ভারতবর্ষে যাবার, সরাসরি জলপথ আবিষ্কার করতেই হবে। ঠিক এমন সময়ে কলম্বাসের আবির্ভাব।
কলম্বাস একজন ইতালীয় নাবিক। ইতালির জেনোয়া নগরীতে তার জন্ম হয় 1451 সালে। বেচারা ভারতবর্ষে যাবার সমুদ্রপথ আবিষ্কার করার জন্য পর্তুগালের রাজার দরবারে ঘুরলেন বহুদিন। কেউ তাকে পাত্তা দেয়নি। অবশেষে স্পেনের রানী ইসাবেলা তাকে অনুমতি দিলেন। তিনটি জাহাজে ৮৭ জন নাবিক নিয়ে কলম্বাস রওনা দিলেন ভারতবর্ষ যাওয়ার জলপথ আবিষ্কার করতে। পৃথিবী যেহেতু গোল, তাই কলম্বাস চিন্তা করলেন তিনি সরাসরি পশ্চিমে চলে যাবেন। ভারতবর্ষের সন্ধান তিনি পাবেনই। কলম্বাসের সহযাত্রীরা অধিকাংশই বেকার সৈনিক ও দাগি আসামি। জেলে পচে মরার চেয়ে সাগরে ডুবে মরাই তাদের কাছে বেশি আরামের। রানী ইসাবেলা নিজেও বোধ হয় কলম্বাসের যাত্রার ব্যাপারে আশাবাদী ছিলেন না। ১২ই অক্টোবর ১৪৯২ পৃথিবীর ইতিহাসের সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ তারিখগুলোর একটি। ৭০ দিন যাবৎ আটলান্টিক মহাসাগরে ভাসতে ভাসতে অবশেষে জলপথের দেখা পেলেন কলম্বাস। কলম্বাস ভাবলেন তিনি পেয়ে গেছেন তার কাঙ্ক্ষিত ভারতবর্ষ, কিন্তু আসলে তিনি আবিষ্কার করে ফেলেছেন ইউরোপের চেয়ে ১০ গুণ বড় বিশাল দুই মহাদেশ। কলম্বাস যেখানে নেমেছিলেন সেটা ছিল বর্তমান ক্যারিবিয়ান সাগরের বাহামা দ্বীপপুঞ্জে। স্থানীয় লোকজন তো সাদা চামড়ার লোক দেখে অবাক। কলম্বাসকে সম্মান জানিয়ে ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জকে এখনও পশ্চিম ভারতীয় দ্বীপপুঞ্জ বলে অভিহিত করা হয়। কলম্বাসই প্রথম জায়গাটার নাম করেন ওয়েস্ট ইন্ডিজ নামে। ওয়েস্ট ইন্ডিজ মূলত কতগুলি দ্বীপ সমষ্টির নাম। এর অবস্থান ক্যারিবিয়ান সাগরে। সোজা কথা, কলম্বাস ভারতবর্ষ আবিষ্কার করতে গিয়ে ভুলক্রমে আবিষ্কার করে ফেলেছিলেন আমেরিকা। কলম্বাসের আমেরিকা আবিষ্কার নিয়ে যত ঝামেলা। সোহান বলতে লাগলো, আমেরিকা কলম্বাস আবিষ্কার করেছেন ভারতবর্ষ আবিষ্কার করতে গিয়ে, এটা যেমন সত্যি ঠিক তেমনই তিনি আজকের আমেরিকার কিছুই আবিষ্কার করেন নাই, এটাও সত্যি। রাশেদ বলল, তাহলে আমেরিকার আবিষ্কারক কলম্বাস নয়? বেচারা কলম্বাস। এতদিন ভাবতাম ভারতবর্ষ না হোক, লোকটা তো অন্তত আমেরিকা আবিষ্কার করেছে। এখন দেখছি তুমি অন্য ইতিহাস বলছ। সোহান বলল, আসলে কলম্বাস প্রথম নামলেন বাহামা দ্বীপপুঞ্জে, যেটা বর্তমান মধ্য আমেরিকায়, যেটা বর্তমান আমেরিকার মিয়ামির খুব কাছাকাছি। কিন্তু কলম্বাস ওদিকে যাননি। আর তোমাকে আমি যে সব তথ্যবলি দিচ্ছি, তোমার উচিত হবে মানচিত্র নিয়ে বসা। মানচিত্রে তুমি দেখতে পাবে উত্তর আমেরিকার সবার উপরে দেশটির নাম কানাডা, তার নিচ বরাবর আমেরিকা, তার এক চিলতে নিচ বরাবর মেক্সিকো। রাশেদ বলল, তাহলে কি কলম্বাস এই তিন দেশের একটাতেও যাননি? রাইট, আমি সেটাই বলতে চাচ্ছিলাম। আটলান্টিক পাড়ি দিয়ে নতুন ভূখণ্ড আবিষ্কার করার জন্য কলম্বাস অবশ্যই নমস্য, কিন্তু বর্তমান আমেরিকা মহাদেশ সহ ল্যাটিন আমেরিকার কোথাও তিনি যাননি। মোট চারবার তিনি আমেরিকা মহাদেশে অভিযান চালান। তুমি মানচিত্র নিয়ে বসলে দেখতে পাবে মেক্সিকোর নিচে আর ইকুয়েডর কলম্বিয়ার উপরের ডান পাশের অংশটুকুই মধ্য আমেরিকা নামে পরিচিত।
কলম্বাসের প্রতি সম্মান দেখিয়ে এসব এলাকাগুলোকে পশ্চিম ভারতীয় দ্বীপপুঞ্জ নামেও অবহিত করা হয়। ক্যারিবিয়ান অঞ্চল নামেও পরিচিত এইসব অঞ্চলগুলো। ক্রিকেটে ওয়েস্ট ইন্ডিজ বলে যে দেশটাকে আমরা চিনি, আদতে ওয়েস্ট ইন্ডিজ নামে কোনো দেশ নেই। ১৩টি ক্ষুদ্র ক্ষুদ্র দেশ ওয়েস্ট ইন্ডিজের পতাকা তলে ক্রিকেট খেলে। রাশেদ বলে উঠল, ক্যারিবিয়ান অঞ্চল মানেই তো ক্রিকেট। আর ক্যারিবিয়ান ক্রিকেট মানেই তো Brian Lara, Sir Garfield Sobers, Desmond Haynes, Vivian Richards, Malcolm Marshall, Courtney Walsh সহ আরও কত কিংবদন্তির নাম। রাশেদ জিজ্ঞেস করল, আচ্ছা, এ তো বড় আজব কথাবার্তা যে আমেরিকা আবিষ্কার করলেন ইতালীয় নাবিক কলম্বাস স্পেনের রানীর আনুকূল্যে, তাহলে আমেরিকার ভাষা স্প্যানিশ না হয়ে ইংরেজি কেন হলো? আর ক্রিকেট হলো ব্রিটিশদের খেলা, তাহলে কখন ব্রিটিশরা আসলো ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জে? সোহান বলল, তোমার সব প্রশ্নের উত্তরই তুমি ধীরে ধীরে পাবে, একটু ধৈর্য ধরো। এসব অভিযানের শুরুতে ব্রিটিশরা ছিল না সত্যি, কিন্তু পরে তাদের শৌর্যবীর্যের কাছে হার মানে সবাই। সে গল্প অচিরেই হবে। যাই হোক, তোমাকে আর একটা জিনিস জানিয়ে রাখি। স্পেনীয় সাহায্যে কলম্বাস যখন নতুন ভূখণ্ড আবিষ্কার করে ফেলল, পর্তুগাল তো হিংসায় জ্বলে পুড়ে অস্থির, কারণ পর্তুগাল তো নৌবিদ্যায় পারদর্শী ছিল সবচেয়ে বেশি। এই ফাঁকে ভারতে আসার জলপথ আবিষ্কার করে ফেললেন আরেক পর্তুগিজ নাবিক ভাস্কো দা গামা। স্পেন এবং পর্তুগাল এ দুটি দেশ একে অপরকে টেক্কা দিতে চাইল, বর্তমানে যেটা করে আমেরিকা ও চীন। আমরিগো ভেসপুচি নামে এক ইতালিয়ান নাবিক প্রথমে ভুল ভাঙলেন সবার। তিনিও পর্তুগালের পক্ষে সমুদ্র অভিযানে নেমেছিলেন। বললেন, কলম্বাস যেটা আবিষ্কার করলেন সেটা ভারতে আসার জলপথ না হলেও সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এক ভূখণ্ড, এক নতুন মহাদেশ। তার নামের প্রতি সম্মান দেখিয়ে এটার নামকরণ করা হয় আমেরিকা। ডাকাতের মতো পুরো আমেরিকা মহাদেশ চষে বেড়ালো স্পেন এবং পর্তুগাল। একটার পর একটা দেশ তাদের কবজায় এলো। ধ্বংস হয়ে গেল মেক্সিকোর অ্যাজটেক সভ্যতা, পেরু ও চিলির ইনকা সভ্যতা। পরবর্তী ৫০০ বছর তুমি যে সাম্রাজ্যবাদের ইতিহাস পড়বে, মনে রেখো, আধুনিক সাম্রাজ্যবাদ শুরু করেছিল স্পেন এবং পর্তুগাল, শুধুমাত্র তাদের নৌবিদ্যা দিয়ে। নৌবিদ্যার সাহায্যে বড় বড় ভূখণ্ড আবিষ্কারের ব্যাপারে মুসলমানরা কিছুই করতে পারেনি বিধায় মুসলমানদের হাত থেকে সভ্যতা ফসকে যায়। এর আগে একটা ঘটনা ঘটেছিল ১৪৯৪ সালে। স্পেন যখন ১৪৯২ সালে আমেরিকা আবিষ্কার করে ফেলে, তখন তার প্রতিদ্বন্দ্বী পর্তুগালও আমেরিকা অভিযানে বের হতে চাইল। বিশ্বে তখন এই দুইটা দেশই সমুদ্র অভিযানের ক্ষমতা রাখে। এখন তাদের দুজনের মধ্যে যদি আবার সংঘর্ষ হয়, তাহলে দুজনেরই ক্ষতি। পোপের শরণাপন্ন হলো তারা। ১৪৯৪ সালে দু দেশের মধ্যে একটা চুক্তি হয়। চুক্তিটা ট্রিটি অব টরডেসিলাস নামে পরিচিত।
একটা জ্যামিতিক ম্যাপ মেনে দু দেশের মধ্যে ভাগাভাগি সম্পন্ন হয়। স্পেনের ভাগ্যে পড়ে অনেক দেশ ও ভূখণ্ড। পর্তুগাল গোস্বা করে। তবে তার ভাগ্যে পড়ে বিশাল দেশ ব্রাজিল। রাশেদ আবার বলে উঠল, এজন্যই তো বোধ হয় ব্রাজিলের ভাষা পর্তুগিজ। আবার পর্তুগাল ফুটবল দলকে বলা হয় ইউরোপের ব্রাজিল। সোহান বলে উঠল, বাকি চিন্তাটাও করে ফেলো, ব্রাজিল ছাড়া যেহেতু সমস্ত মধ্য আমেরিকা ও ল্যাটিন আমেরিকা স্পেনের ভাগ্যে পড়েছিল, তাই ওই সব দেশের ভাষা স্প্যানিশ। গাইড বই থেকে মুখস্থ করার কষ্ট কমিয়ে দিলাম দলিলসহ। ক্যারিবিয়ান অঞ্চল, কানাডা, আমেরিকা আর ফ্রেঞ্চ গায়ানার মাতৃভাষা নিয়ে অল্প একটু জটিলতা আছে, সেগুলোও বলবো। আপনারা শুনছিলেন গল্পে গল্পে বিশ্বভ্রমণ। আজকে দ্বিতীয় পর্ব শেষ হলো। ধন্যবাদ সবাইকে।